সীমান্তে কাঁটা তারের বেড়া, খাদ্যাভাব আর বনভূমি উজাড়ের কারণে ভারতের মেঘালয় সীমান্তবর্তী Bangladesh এর শেরপুরের লোকালয়ে ঢুকে পড়েছে হাতি, বাঘসহ বন্যপ্রাণী। আতঙ্কিত গ্রামবাসীর হাতে গত ৫ বছরে মারা গেছে অন্তত ২৩ বন্যপ্রাণী, মানুষ মারা গেছে অন্তত ২৬ জন। প্রতিনিধি রেজাউল করিমের তথ্যচিত্রে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
গারো পাহাড়ের কোলঘেঁষা শেরপুর জেলার ঝিনাইগাতী, শ্রীবরদী ও নালিতাবাড়ী। এই সীমান্তবর্তী বনাঞ্চলে অবাধ বিচরণ কয়েক প্রজাতির বাঘ, হাতি, শূকর, হরিণ, শিয়াল, অজগর সহ নানা বন্য প্রাণী। তবে বিনা পাসপোর্ট ভিসায় এদের সীমান্ত পারাপারে বাধ সেধেছে বিএসএফ।
কাঁটাতারের বেড়াগুলো দেওয়াতে এই হাতিগুলো আর ভারতের জঙ্গলে, গভীর জঙ্গলে প্রবেশ করতে পারতেছে না।
পাহাড়ে খাদ্যের অভাব পড়ে, তখন আপনার বাড়ি ঘরে হামলা দিয়ে অনেক ক্ষয়ক্ষতি করে।
এদিকে যুগের পর যুগ গাছ কেটে বনের ভেতরেই চাষাবাদ ও বসতি গড়ে তোলায় কমছে বন্যপ্রাণীর আবাস ও খাবার। তাই জীবন বাঁচাতেই খাবারের সন্ধানে লোকালয়ে হানা দেয়া। ফসল আর গবাদি পশুর পাশাপাশি আক্রমণের শিকার হচ্ছে মানুষও।
আমাদের মামাতো ভাই হেরে তো হাতেই মেরে ফেলছে।
আবাদের জমি এখন সব হাতির দখলে।
প্রাণীদের বনছাড়া করার পর দখলদার মানুষরা এবার অবাধে চালিয়ে যাচ্ছে এসব বন্যপ্রাণী নিধন।
এখানে বায়ো ফেন্সিং এবং সোলার ফেন্সিং এর উদ্যোগ নেওয়া হয়েছে। হাতি এই পথে আসলে প্রথমে সোলার ফেন্সিং এ তারা শক খাবে, শক খেয়ে এখান থেকে চলে যাবে।
গত ১৮ বছরে বন্যপ্রাণীর আক্রমণে এসব এলাকার শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। বনভূমি ও বন্যপ্রাণী সংরক্ষণে সরকারি উদ্যোগের দাবি স্থানীয়দের।
তারা যে গাছগুলো খায় সেরকম গাছ রোপণ করার জন্য একটা প্রকল্প নেওয়া হয়েছে। আশা করি খুব দ্রুতই এটা শুরু হবে।
Rezowan Karim, Mohona, national desk.
যাচ্ছি খেলার খবরে।